আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটা হিরো সেকশন অ্যাড করতে পারি। এখানে ইমেজটা অ্যাড করেছিলাম, দেন হচ্ছে আমাদের এই মেনুগুলো আমরা সেট করেছিলাম নিজের মতো করে যে মেনুগুলো আমরা এখানে চাচ্ছি। সো ঘরের বাজার এখানে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবো যে মেনুগুলো রয়েছে, এই মেনুগুলো এখানে আমরা সেট করেছি। এখানে এইভাবে প্রত্যেকটা মেনুর আকারে মেনুগুলো সেট করেছি। সো আমি কয়েকটা মেনু সেট করেছি, যেহেতু আপনাদেরকে দেখানো হয়েছে যে কীভাবে আপনারা সেট করতে পারেন, আপনি চাইলে এখানে বাড়াতেও পারবেন। সো এটা ফ্যাক্ট না। সো আজকের যেই ভিডিওতে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের এখানে অফার জোন যে রয়েছে, এই অফার জোনে ক্লিক করার পরে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ আমাদের কোনো প্রোডাক্ট অ্যাড নাই। সো আমরা মেইনলি আজকের ভিডিওটাতে দেখব কীভাবে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করতে পারি এবং দেন হচ্ছে আমরা এই কালেকশনের আন্ডারে এই প্রোডাক্টগুলো সেট করতে পারি, যে যাতে করে অফার জোনের আন্ডারে যে প্রোডাক্টগুলো থাকবে অফারে থাকবে, সেটা যাতে ক্লিক করলে এখানে অফার জোনের প্রোডাক্টগুলো চলে আসে। দেন বেস্ট সেলার আছে, খেজুর আছে, ঘি আছে, অয়েল আছে, এগুলোতে ক্লিক করলে যাতে প্রত্যেকটার আন্ডারে যে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো যাতে এখানে চলে আসে, এটাও দেখব। সো তাহলে মেইনলি আমাদের কাজটা হচ্ছে প্রোডাক্ট অ্যাড করা প্রথমে। সো প্রোডাক্ট অ্যাড করার জন্য আমরা এখান থেকে প্রোডাক্ট সেকশনে আসবো। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট সেকশন রয়েছে। এখানে প্রোডাক্টে ক্লিক করলে আপনার এরকম নিয়ে আসবে। যদি আপনার কোনো প্রোডাক্ট অ্যাড থাকে তাহলে অন্যরকম দেখাবে, অর্থাৎ প্রোডাক্টগুলো দেখাবে এখানে কয়েকটা। আর যদি প্রোডাক্ট অ্যাড না থাকে, আপনি যদি একদম বিগেন নতুন নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এরকম দেখাবে। সো এরকম দেখানোর পরে এখান থেকে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে অ্যাড প্রোডাক্টের উপরে ক্লিক করতে হবে। অ্যাড প্রোডাক্টের উপর ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন টাইটেল রয়েছে, ডিসক্রিপশন রয়েছে, তারপর হচ্ছে প্রোডাক্টের ইমেজ রয়েছে, প্রাইস রয়েছে, দেন হচ্ছে আমাদের প্রোডাক্টটা কত স্টকে কতটুকু আছে এটা দেখতে পারবেন। সো এটাও দিতে পারবেন। তো এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের টাইটেলটা দিতে হবে। সো টাইটেলটা দেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখছেন আমি অলরেডি ওপেন করে রেখেছিলাম, এই যে অফার চলতেছে এটাকে আমরা কপি করব। সো এখান থেকে আমরা সেভ ইমেজে ক্লিক করলে এখান থেকে ইমেজটা সেভ হয়ে যাবে। যেহেতু আমাদের প্রথম ইমেজটা ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করলাম না। তবে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমাদেরকে এই টাইটেলটা কপি করতে হবে। সো এখানে টাইটেলটা আমি কপি করলাম। কপি করার পরে এখান থেকে ডিসক্রিপশন রয়েছে, এই ডিসক্রিপশনটা আমরা কপি করে নিই একদম। সো এই যে ডিসক্রিপশনটাও কপি করে নিলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইটেলে চলে আসলাম, দেন হচ্ছে আমি প্রথমে টাইটেলটা দিয়ে নিব, এখানে টাইটেলটা দিয়ে দিলাম, দেন হচ্ছে ডিসক্রিপশনটা দিয়ে দিব এখান থেকে। সো এখান থেকে দেন ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এটার প্রোডাক্টের ছবিটা দিতে হবে। প্রোডাক্টের ছবি দেওয়ার জন্য এখানে মিডিয়া যে রয়েছে এই মিডিয়ার আপলোড নাও ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে ছবিটা ডাউনলোড করেছিলেন সেই ছবিটাকে সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ছবিটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখান থেকে তারপর আমাদেরকে প্রাইসটা সেট করতে হবে। আমাদের মেইন প্রাইসটা কত ছিল? মেইন প্রাইসটা ছিল হচ্ছে আপনার 2200 টাকা, আর রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2500 টাকা, অর্থাৎ এখানে 300 টাকা ডিসকাউন্ট। সো এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে প্রোডাক্ট প্রাইসটা দিতে হবে। এখানে 2200 টাকা দিলাম। সো এখানে আসলে ডলারে কনভার্ট হয়ে গেছে, সো আমি এটাকে চেঞ্জ করে দিব, ডলারটাকে টাকায় কনভার্ট করে দিব, সমস্যা নেই, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো এরপরে কম্পেয়ার প্রাইসে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অ্যাড কম্পেয়ার প্রাইসটা হচ্ছে 2500 টাকা, আমি এখানে 2500 টাকা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে আমি ট্যাক্স নিব না, সো এটা অফ করে দিলাম। তারপর হচ্ছে আমাদের কস্ট, অর্থাৎ আমাদের এইখানে দেখা যাবে যে এই আমাদের প্রোডাক্টটা কত টাকা খরচ পড়েছে এবং কত টাকা প্রফিট মার্জিন হচ্ছে। সো আমি এখান থেকে কস্ট ধরেন আমাদেরকে এই প্রোডাক্টটা কস্ট হচ্ছে 1900 টাকা, ধরেন 1900 টাকা, তাহলে আমাদের প্রফিট কত হচ্ছে 300 টাকা, প্রফিট মার্জিন হচ্ছে 30.6%, 13.6%। সো তারপর হচ্ছে আমাদের ইনভেন্টরি, ইনভেন্টরি হচ্ছে আমাদের এই প্রোডাক্টটার স্টক কতটা। তো আমি এখান থেকে 100 করে দিই, ধরুন 100 প্রোডাক্ট স্টকে আছে, সো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে sale when out of stock, যদি আমি চাই যে এই প্রোডাক্টটা আউট অফ স্টক হওয়ার পরেও এখানে আপনার সেল চলতে থাকবে, অর্থাৎ একটা হচ্ছে আউট অফ স্টক হয়ে গেলে এখানে ধরেন চলে আসবে যে প্রোডাক্টটা আউট অফ স্টক রয়েছে, এখানে চলে আসবে আউট অফ স্টক। কিন্তু আমি চাচ্ছি না আউট অফ স্টক হওয়ার পরেও যদি আমাদের এই প্রোডাক্টটা সেল করতে চাচ্ছি যে এটা সেল হতেই থাকবে, মানে কাস্টমারের কাছে অ্যাভেলেবেল দেখাবে, তাহলে সেক্ষেত্রে এটাকে টিক দিয়ে দিব। তারপরে এখানে আরও বিভিন্ন কিছু ইনফরমেশন রয়েছে, এসকিউ রয়েছে, অর্থাৎ প্রোডাক্টের একটা আলাদা বারকোড রয়েছে যে আপনি এই প্রোডাক্টটা চেনার জন্য আপনি একটা বারকোড দিতে পারেন, যেমন ধরেন 125 নাম্বার প্রোডাক্ট কিংবা 126 নাম্বার প্রোডাক্ট, এই টাইপের আপনি যেটা যা কিছু দিতে চান এখানে দিতে পারেন। সো তারপর হচ্ছে এখানে আপনার প্রোডাক্ট ওয়েট রয়েছে, এটা আমরা স্কিপ করব। তারপর হচ্ছে এখানে ভেরিয়েন্ট, যেহেতু আমাদের এই প্রোডাক্টের কোনো ভেরিয়েন্ট নেই সেক্ষেত্রে আমরা এখানে ভেরিয়েন্ট অ্যাড করতে পারছি না, কারণ হচ্ছে এখানে ভেরিয়েন্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে সাইজ এবং কালার। ধরুন আপনি একটা পাঞ্জাবি যদি প্রোডাক্ট অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সাইজ অ্যাড করতে হবে, কালার অ্যাড করতে হবে, সেটা আপনি চাইলে এখান থেকে ক্লিক করার পরে করতে পারবেন। তারপরে যদি আমরা নেক্সটে কোনো আপনার যখন রিয়েল টাইম প্রজেক্ট আমরা দেখাবো, আমাদের স্টোর ডিজাইন শেষ হওয়ার পর আমরা বিভিন্ন ধরনের স্টোর ডিজাইন করে আপনাদেরকে দেখাবো, তখন আমরা ক্লোথিং নিয়ে যখন কাজ করব, অর্থাৎ ই কমার্সের নিয়ে ক্লোথিংয়ের বিজনেস নিয়ে কাজ করব বা ক্লোথিং আইটেম নিয়ে কাজ করব, তখন আমরা এখানে দেখাবো যে কিভাবে আপনারা সাইজ কালার এগুলো অ্যাড করতে পারেন। সো then আমাদের আর কোনো কাজ নেই, এখান থেকে আমরা জাস্ট এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যেহেতু আমাদের এইখানে প্রোডাক্টটা দেখানো লাগবে, এই অফার জোনে প্রোডাক্টটা দেখানো লাগবে, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা অ্যাড করার সময় আমাদেরকে সে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এখানে কালেকশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে কালেকশনগুলো গত ভিডিওতে দেখেছিলেন অ্যাড করেছিলাম কালেকশনগুলো, এগুলোকে আমরা মেনুতে সেট করেছি। সো এই কালেকশনে টিক দিয়ে দিব, যেমন অফার জোনে টিক দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এই অফার জোনে প্রোডাক্টটা অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। সো অ্যাড হয়ে গেছে। এবার যদি আমরা এখানে সেভ করি, প্রোডাক্টটাতে সেভ করি, যদি আপনার এটা মনে না থাকে যে আপনি কালেকশন সেট করতে পারেনি বা আপনি আগে প্রোডাক্টটা অ্যাড করে ফেলছেন, তা আপনি পরবর্তীতে এই প্রোডাক্টটা এডিট করে এখান থেকে আপনি চাইলে সেট করতে পারবেন, বুঝতে পারছেন? সো এইটা গেল। দেন হচ্ছে আমরা এখান থেকে সরাসরি এটা রিলোড দিব। রিলোড দেওয়া হয়ে গেলে এবার অফার জোনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবেন আমাদের প্রোডাক্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা অ্যাড হয়ে গিয়েছে। এবার যদি আমরা অফার জোনে ক্লিক করি, অফার জোনে ক্লিক করার সাথে সাথে একটা প্রোডাক্ট কিন্তু আমরা এখানে অলরেডি অ্যাড করেছি, সেটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে।
তো আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি চাই যে বেস্ট সেলারে একটা প্রোডাক্ট অ্যাড করতে, খেজুরে একটা প্রোডাক্ট অ্যাড করতে, ঘিতে একটা প্রোডাক্ট অ্যাড করতে, অয়েল একটা প্রোডাক্ট অ্যাড করতে, সো আমি চাইলে এখান থেকে আরও প্রোডাক্ট অ্যাড করতে পারবো। এই প্রোডাক্টসের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে অলরেডি। সো আমরা যদি এখানে অ্যাড প্রোডাক্টের উপর ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন আরও কিছু প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাড করা যাবে। সো অ্যাড করার জন্য আমরা আরেকটা প্রোডাক্ট এখানে অ্যাড করে দিচ্ছি। সো এখান থেকে আসলাম, আসার পরে এখান থেকে বেস্ট সেলার থেকে একটা প্রোডাক্ট আমরা নেই। সো বেস্ট সেলারের মধ্যে রয়েছে হানি নাটস। সো হানি নাটসের প্রোডাক্টটাকে আমরা আগে সেভ করে নিব, হ্যাঁ পিকচারটাকে নামিয়ে ডাউনলোড করব। সেখান থেকে পিকচারটাকে ডাউনলোড করলাম, তারপর এখান থেকে আমার হচ্ছে টাইটেলটাকে নিলাম, তারপর হচ্ছে ডিসক্রিপশন। সো এই পুরোটা ডিসক্রিপশন আমরা নিয়ে নিব এখান থেকে। সো ডিসক্রিপশনটাও নিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা এখান থেকে আসবো টাইটেলে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো টাইটেল থেকে টাইটেলটাকে দিয়ে দিব প্রথম, তারপর হচ্ছে ডিসক্রিপশন, ডিসক্রিপশন থেকে আমরা এখান থেকে ডিসক্রিপশনটা দিয়ে দিব। সো এটা হচ্ছে আগেরটা ডিসক্রিপশন চলে এসেছে, এই ডিসক্রিপশনটা হয়তো সেভ হয়নি। সো এখান থেকে এটা কপি করে নিলাম, কপি করা হয়ে গেলে দেখি এবার হয় কিনা। আহার, আচ্ছা এটাকে আমরা পুরোপুরি সেভ করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে, আচ্ছা এটা সেভ হয়নি। আচ্ছা ওই ডিসক্রিপশনটা আপনি কপি করে এনে এখানে দিতে পারেন। সো এখানে দিলে হচ্ছে ডিসক্রিপশনটা হয়ে যাবে। আপাতত হচ্ছে লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা, তার জন্য শর্ট করছি। তারপর হচ্ছে আপডেট নাও এর উপর ক্লিক করবো, অর্থাৎ আমার যেই প্রোডাক্ট পিকচারটা রয়েছে সেই পিকচারটাকে এখানে দিয়ে দিব। প্রোডাক্ট পিকচারটাকে দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট পিকচারটা চলে এসেছে এই যে। তো হানি নাটসের প্রাইস কত, এখানে যদি আমরা দেখি হানি নাটসের কোনো ডিসকাউন্ট নেই, সরাসরি হানি নাটস হচ্ছে 1500 টাকা প্রাইস। সো আমরা সরাসরি এখান থেকে আসবো, আসার পরে এখান থেকে রেগুলার প্রাইস দিয়ে দিব 1500, আর এখান থেকে আমরা আমাদের ইয়েটা দিয়ে দিব হচ্ছে ধরেন 25টা। দেন হচ্ছে আমরা প্রোডাক্টটা আউট স্টক বা আউট অফ স্টক হওয়ার পরেও অ্যাড করতে চাচ্ছি। সো আমাদের এখানে কিন্তু প্রোডাক্টটা অলরেডি কিছু কিছু ক্যাটাগরি অ্যাড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কিছু কিছু ক্যাটাগরি অ্যাড হয়ে গিয়েছে, যে প্রোডাক্টটা কোন ক্যাটাগরির আন্ডারে পড়ে। সো তারপর আমরা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমরা এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমরা এইখানে কালেকশনটা সেট করিনি। সো আমি এখানে সেভ দিয়ে দিয়েছি, এবার আমি চাইলে এখনও কালেকশনটা দিতে পারবো। সো এখান থেকে আমরা কালেকশনের উপর ক্লিক করব, যেহেতু আমাদের এটা বেস্ট সেলারে অ্যাড হবে তাহলে আমরা বেস্ট সেলারের উপর ক্লিক করে দিব, বেস্ট সেলারে টিকমার্ক করে দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এবার যদি আমরা একটু বেস্ট সেলারে আসি, এটা রিলোড দেই, রিলোড দেওয়ার পরে এখানে বেস্ট সেলারে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে বেস্ট সেলারেও কিন্তু একটা প্রোডাক্ট অ্যাড হয়ে গিয়েছে। এভাবে প্রত্যেকটা কালেকশনের আন্ডারে কিন্তু আপনি চাইলে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, যেভাবে দেখালাম এভাবে প্রোডাক্ট অ্যাড করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে কালেকশন অ্যাড করবেন এবং ডিসক্রিপশনে আমাদের গ্রুপ লিঙ্ক থাকবে, ফেসবুক গ্রুপ লিঙ্ক, আপনি সেখানে আপনার কাজগুলো জমা দিতে পারেন বা আপনি কাজগুলো স্ক্রিনশট দিতে পারেন। তাহলে অবশ্য আমি দেখতে পারবো যে আপনি কী কাজ করতেছেন বা আপনার কেউ কাজের সাথে সম্পৃক্ত আছেন কিনা, বা যদি কোনো সমস্যা হয়, কোনো ঝামেলা হয় বা কোনো প্রবলেমে পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনি গ্রুপে পোস্ট করতে পারেন অথবা আমাকে পার্সোনাল মেসেজ করতে পারেন অথবা গ্রুপেই আপনি পোস্ট করে সলিউশন চেতে পারেন। তাহলে আমি সেখান থেকে আপনার প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।